নমস্কার। এবার তাহলে তৃণমূলে কাঞ্চন মল্লিকের কেরিয়ার শেষ হওয়া কেবল কি সময়ের অপেক্ষা? গত 2024-এর লোকসভা ভোটে দেখতে পাওয়া গিয়েছিল নির্বাচনী প্রচারে গিয়ে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে কাঞ্চন মল্লিককে নামিয়ে দিয়েছিলেন। আর এবার ঘটনার সূত্রপাত হচ্ছে উত্তরপাড়ার প্রাক্তন তৃণমূল বিধায়ক প্রবীর ঘোষালের তৃণমূলে প্রত্যাবর্তনের খবরটি নিয়ে। কারণ এবার তৃণমূলে আবারও ফিরে আসছেন প্রবীর ঘোষাল, এই খবরটি যখন সামনে আসছে তখন এমনই গুঞ্জন এবার তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। এই বিষয়ে জানাতে গিয়ে প্রবীর ঘোষাল জানাচ্ছেন, এটা আমার কাছে বিরাট বড় গিফট। আমি কোনোদিন বড় রাজনীতিবিদ ছিলাম না, উনি ভালোবেসে আমাকে বিধায়ক করেছিলেন। কিছু মতবিরোধের কারণে আমাকে দল ছাড়তে হয়েছিল, কিন্তু আজ মুখ্যমন্ত্রী বলেছেন আমরা একই পরিবারের সদস্য। মাত্র কয়েকটা মাস একটু কথা হয়নি, বাকি সবই ঠিক আছে। উনি অনেক দিন ধরেই আমাকে যোগদান দেওয়ার কথা বলে আসছেন। ইঙ্গিতপূর্ণভাবে প্রবীর ঘোষাল আরও বলেন, রাজনীতির লোক আমি নয়, এরপর বাকিটা সময় বলবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। ফলে 2026 সালের বিধানসভা ভোটে উত্তরপাড়ায় তৃণমূলের টিকিট শেষ পর্যন্ত কে পাবেন তা নিয়েও চর্চা শুরু হয়েছে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে। কারণ তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের সাথে অনেক দিন ধরেই এলাকার তৃণমূল নেতৃত্বের দূরত্ব বেড়েছে। এ বিষয়ে উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।